বাংলাদেশের মানুষের এতদিন চিন্তা ছিল না, কারণ তাদের কাছে স্বাধীনতা নামক ওই একবারে মূল্যবান জিনিসটা আমাদের হাতে ছিল না। কিন্তু আজকে যখন স্বাধীনতা নামক মহামূল্যবান জিনিস আমাদের হাতে এসেছে, সুতরাং বারবার অতন্ত্র প্রহরীর মতো সীমান্ত এলাকায় ইসলামী আন্দোলনের যারা নেতাকর্মী, তারা বারবার রাত জেগে পাহারা দিতে হবে, পরাজিত শক্তি যেন চট করে ঢুকে না যায়। আর নয়তো ওই গরিব ধনী মানুষের সম্পদ যেমনি হারিয়ে যাবে, আমাদের সম্পদও সেভাবে হারিয়ে যাবে। শেষ পর্যায়ে শুধু এভাবে যদি বলতে চাই, শেষ পর্যায়ে যদি এভাবে চুনতির মানুষগুলোকে জাগিয়ে দিতে চাই, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, ইসলাম কখনো কুসুমাস্তীর্ণ পথে আসে নাই। ইসলাম ছিল কণ্টকাকীর্ণ পথ। এ পথ যারা মাড়িয়েছে তারা বারবার রক্তাক্ত হয়েছে, বারবার তারা আহত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষগুলো আল আমিন বলল, চুনতির মানুষ কিন্তু ওনাকে আল আমিন বলে নাই, ঠিক কিনা বলেন? ওই জমানায় যারা কাফের ছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, সেই কাফেররা নবীকে আল আমিন উপাধি দিল। তারা বলল, তোমার মতো মানুষ হয় না, তোমার মতো সোনার মানুষ হয় না। বাবারা মেয়েকে নবীর হাতে তুলে দিতে পেরে ভাগ্যবান মনে করত। নবীর কাছে প্রস্তাব গেল অসংখ্য মহিলার বিয়ে করার জন্যে। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্ম হলো মক্কায়, তার শৈশব মক্কায়, তার কৈশোর মক্কায়, তার তারুণ্য মক্কায়, তার যৌবন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, বিয়ে করলেন মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, বেয়াইর বাড়ি মক্কায়, লেনদেন করলেন মক্কায়, চলাফেরা করলেন মক্কায়, ওঠা বসা করলেন মক্কায়, সমাজ সেবা করলেন মক্কায়। তিনি থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। সেদিন নবীর অপরাধটা কি ছিল? আব্দুর রহমান ইবনে আউফ মক্কা ছেড়ে যখন মদিনায় পাড়ি জমালেন, তার চুলগুলো ছিল যখন উস্কু খুস্কু, দাড়িগুলো যখন ছিল ধুলা মাখা, চোখগুলো ছিল গর্তের ভিতরে, গালের হাড্ডিগুলো যখন বের হয়ে গেছিল, পরনে একটা ছেঁড়া লুঙ্গি ছাড়া গায়ের উপরে যখন কোনো কাপড় ছিল না, সেই ফ্যাশনেবল মানুষটা, যিনি একটা কাপড় একবারের বেশি দুবার পরতেন না, যিনি দামি পারফিউম ব্যবহার করতেন, তিনি সেই সকালবেলা সুবহে সাদেকের সময় খেজুর বাগান থেকে আজানের শব্দ শুনে তিনি যখন মদিনার মসজিদে গিয়ে ঢুকলেন, আল্লাহর নবী ফজরের নামাজ পড়ে তিনি ঘুরে বসলেন মুসল্লিদের দিকে। হঠাৎ করে তার নজর পড়ে গেল মসজিদের কোনায়। তিনি তাকিয়ে দেখলেন উস্কো খুস্কো চুল, দাড়িগুলো তার ধুলা মাখা, চোখগুলো তার গর্তে, একটা মানুষ বসে আছে নিচু হয়ে। নবীজি উঠে দাঁড়ালেন, তিনি তাকিয়ে বললেন, ওই কোনায় কে বসে আছে? আমার আব্দুর রহমান না? নবী উঠে দাঁড়ালেন, আব্দুর রহমান উঠে দাঁড়ালেন, গাল বেয়ে বেয়ে আব্দুর রহমানের পানি পড়তেছে। আব্দুর রহমানকে জিজ্ঞেস করলেন, আব্দুর রহমান, তুমি কি সেই আব্দুর রহমান না?
তুমি কি সেই আব্দুর রহমান না যে একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার পরতা না, যে মানুষটা দামি পারফিউম ব্যবহার করতা? তুমি কি সেই আব্দুর রহমান না? আব্দুর রহমান বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি সেই আব্দুর রহমান। আমি যদি আজও মক্কায় থাকতাম, আমি মক্কায় আনন্দের সাথে কাটাতে পারতাম, কিন্তু সকালবেলা উঠে যখন দেখলাম আপনি নাই, আমি ঘরে আসলাম, আমি রওনা করলাম আপনার উদ্দেশ্যে। কাফেরেরা আমাকে আটকে দিল, দারুণ নাদওয়ায় নিয়ে আমার কাপড়গুলো খুলে ফেললো, আমার টাকাগুলো জমানো টাকা রেখে দিল। আমি রাতের আধারে আবার বের হয়ে গেলাম, পথ পাড়িয়ে, পথ মাড়ি দিয়ে, গোসল না করে, খাবার না খেয়ে আমি আজকে সকালবেলা মদিনার সীমান্ত ক্রস করেছি, বর্ডার পার হয়েছি। ও নবী আমার, আমি ইচ্ছে করলে আনন্দ করতে পারতাম, কিন্তু যেই মক্কায় আমার নবী নাই, সেই মক্কায় আব্দুর রহমান থাকবে না। সইতে পারছিলাম না, আমি অস্থির হয়ে গিয়েছিলাম। ও নবী, যেই নবীকে এক নজর না দেখলে পাগল হয়ে যায়, আপনি নাই, এই মক্কা আমার না। আমি চলে রওনা করলাম, আজকে এসে ঢুকলাম। আব্দুর রহমানকে নবী বললেন, এই মদিনার মুসলমান, জায়গা করে দাও। মসজিদের ভেতরে রাস্তা হয়ে গেল লম্বা করে। আব্দুর রহমান আনমনে মাথাটা নিচু করে নবীর দিকে হাঁটতেছেন, কদম তার চলে না, শরীর তার কাঁপে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। নবী এগিয়ে গিয়ে তাকে ধরলেন, জড়িয়ে ধরলেন বুকের মাঝে। তিনি চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজিয়ে দিলেন, আব্দুর রহমানের চোখের পানি দিয়ে নবীর বুক ভিজিয়ে দিলেন। এবার আব্দুর রহমান নবীকে আলতো করে ছেড়ে দিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধটা কি? কোনোদিন কোনো মানুষের গায়ে হাত উঠাই নাই, কোনোদিন মানুষের উপরে জুলুম করি নাই, পারলে উপকার করেছি, ক্ষতি করি নাই। ও নবী আমার, কোনোদিন একটা মানুষকে ধমকও দেই নাই, কোনোদিন ঝগড়ার ছলে একটা গালিও দেই নাই, অপরাধটা আমার কি? নবীজি মুচকি হেসে বললেন, ও আব্দুর রহমান, আমার যেই অপরাধ, তোমার তো সেই অপরাধ, যে কারণে আমি মক্কায় থাকতে পারি নাই, তুমিও থাকতে পারো নাই। আব্দুর রহমান জানতে চায়, অপরাধটা আমার কি? আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, আব্দুর রহমানকে বলে দেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আব্দুর রহমানের একটাই অপরাধ, ওই মহাপরাক্রমশালী এক আল্লাহর উপর ঈমান এনেছে। ঠিক কিনা বলো? আজও বাংলাদেশে যারা জেল প্রকোষ্ঠে ধুকে ধুকে মরেছে, যারা জেলখানা এসে থেকে বের হয়ে দেখেছে তার স্ত্রী অন্য ঘরে চলে গেছে, যে মানুষটা এসে দেখেছে তার আব্বা নাই, তার আম্মা নাই, যে মানুষটা নিজে লাশ হয়ে আর বাংলার কবরস্থানে ঘুমিয়ে আছে, তাদের একটাই অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ঠিক কিনা বলো? সুতরাং আমরা জানিয়ে দিতে চাই, ইসলামের পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এই পথ কণ্টকাকীর্ণ, এই পথ কাঁটা বেছানো। সুতরাং আজকে দীপ্ত শপথ নিতে হবে, আজকে দীপ্ত শপথ নিতে হবে, সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধতা তৈরি করে জানিয়ে দিতে হবে, আমরা জানি এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সুতরাং স্লোগানে স্লোগানে সিরত ময়দান কাঁপিয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে 5ই আগস্টের সেই মহাবিপ্লবের মাধ্যমে হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে ঝাঁঝরা হওয়া আবু সাইদের সেই বুক পেতে দেওয়ার মাধ্যমে, মুগ্ধর পানি পানি বলে চিৎকার করার মাধ্যমে যেই স্বাধীনতা বাংলাদেশ অর্জন করেছে, এই স্বাধীনতার সূর্যকে আর ডুবে যেতে দেওয়া হবে না। প্রয়োজনে জীবন দেব, ইমান দেওয়া যাবে না। প্রমাণ করে দিতে হবে বাংলার মুসলমান স্বাধীনতা আনতেও জানে, স্বাধীনতাকে পাহারা দিয়ে রক্ষাও করতে জানে। সুতরাং চিৎকার করে জানিয়ে দিতে চাই, তোমরা যারা মনে করেছো আমরা নিঃশেষ হয়ে গেছি, আমরা কচুরি পানা না যে গরু দিয়ে আমাদেরকে খাওয়াই ফেলবা। আমরা সমুদ্রের ঢেউয়ে ঢেউ উঠা কোনো ফেনা না, বাতাসের সাথে আমরা মিশে যাব। আমরা চুনতির ময়দান থেকে এ বিশাল জনতা জানিয়ে দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।